ধীরে ভোর হয়ে এলো। প্রতিদিনের মতো সূর্য উঠবে উজ্জ্বল রক্তবর্ণ। সবই একই থাকবে, থাকবে না শুধু বাংলার নবাব গুপ্তঘাতক হয়েছে, তার অকাল প্রয়াণে আমরা গভীর শোকাহত, তার আত্মার শান্তি কামনা করি।
আল্লাহ, নবাব হোসেন শাহ ইন্তেকাল করেছে।
এইভাবে এইভাবেই শুনি পুরো বিদায় করে যাবেন প্রজাদের সামনে। গুপ্তঘাতকের হাতে অকস্মাৎ নবাবের ইন্তেকাল হয়েছে। এই গভীর শোক সংবাদটা সবাইকে জানিয়ে দিন। তারপর তারপর নবাবকে কবর দেবার সময় কবরের মাটিতে দু ফোঁটা অশ্রু ঝরাতে হবে।
দুঃখ করছিলে নাকি বেগম সাহেবা? না, দুঃখ করো না, আমি বহাল তবিয়তে জিন্দা আছি। কিন্তু আমার মনে একটা প্রশ্ন জাগছে, এই গভীর রাতে নিদ মহল ত্যাগ করে তুমি কোথায় গিয়েছিলে?
মহলের মধ্যে খুব গরম করছিল তো, তাই নদী ধারে নদী ধারে হাওয়া খেতে গিয়েছিলাম।
হাওয়া খেতে, নদীর ধারে হাওয়া খেতে। হ্যাঁ, এই কাজী সাহেবের সাথে?
তোফা তোফা তোফা। হযরত, আমি মক্কায় যাওয়ার জন্য প্রস্তুত হই।
দাঁড়ান দাঁড়ান কাজী সাহেব, ভালো করে দেখুন তো এই খাঞ্জারটা আপনি চিনতে পারেন কিনা।
ওটা ওটা একটা নামাঙ্কিত খাঞ্জার,
বাদশার নামাঙ্কিত খঞ্জার, এই বাদশাহী খঞ্জার আমি আপনাকে দিয়েছিলাম, কিন্তু এটা আমার কাছে ফেরত এলো কি করে?
হয়তো কখনো কোনো জায়গায় মনের ভুলে ফেলে রেখে দিয়েছি।
ভুল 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 ভুল। ওই মসনদের লোভে অনবরত যা করে চলেছেন তা সবই ভুল। আর আপনার ভুলের মাসুল দিতে গিয়ে আমার ফুলের মতো বাংলাটা তহেজ নাহেজ হয়ে যাচ্ছে। আর বেগম সাহেবা, তুমি কি করে সবকিছু ভুলে গিয়ে এই কাজী সাহেবের সঙ্গে চক্রান্তে ষড়যন্ত্রে লিপ্ত হলে আমি তোমার পিতা মাতাকে হত্যা করে, কোন সৈনিক ষড়যন্ত্র করে তোমার পিতা মাতাকে হত্যা করেছিল, আমার নাম সেই অনুকম্পায় সেই অনুকম্পায় সুদূর কামরূপ রাজত্ব থেকে তোমাকে নিয়েছে আমি আমার বেগম করে আমার দিল মহলে রাখলাম, তোমাকে দিলাম ভালোবাসা, তোমাকে দিলাম মহব্বত, কিন্তু তুমি আমাকে ভালোবাসতে পারলে না বেগম।
আপনি আমাকে মিথ্যেই সন্দেহ করছেন। আপনার মঙ্গলই তো আমার মঙ্গল, আপনার সুখেই তো আমার সুখ।
সুখ নয় বেগম সাহেবা, আমি চাই শান্তি, আমি চাই ভালোবাসা, আমি চাই মহব্বত। অন্যায় যদি কিছু করে থাকি এই বাংলার স্বার্থে করেছি, দোষ যদি কিছু করে থাকি বাংলার প্রজাদের স্বার্থে করেছি, শাস্তি যদি আমার প্রাপ্য হয় সেই শাস্তি আমি মাথা পেতে দেব, কিন্তু গুপ্ত ঘাতকের হাতে আমাকে হত্যা করতে পারবে না।
সাহেবা, এই সহায় সম্বলহীন বাংলার বুকে তুমি আমার একমাত্র সহায়, তুমি আমার একমাত্র সম্বল। গভীর অনুকম্পায়, গভীর প্যার মহব্বতে তোমাকে দিল মহলে বেগম করে রেখেছি। তাই তোমার সামনে আমি এই বুকটা পেতে দিলাম বেগম। যদি মরতে হয় সামনে থেকে এই বুকে ছুরি মারো, পিঠে ছুরি মেরে আমার ভালোবাসাকে তুমি কলঙ্কিত করো না বেগম, আমার ভালোবাসাকে কলঙ্কিত করো না, আমার ভালোবাসাকে কলঙ্কিত করো না।